মীন রাশির জাতকরা, এক মুহূর্ত থামুন। পনেরো ও ষোলোই জানুয়ারি থেকে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার চিন্তার বাইরে। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে এটা সাধারণ সময় নয়, পৃথিবী যেন থরথর করে কাঁপবে। এই দুই দিনের মধ্যে আপনি এমন তিনটি ঘটনার মুখোমুখি হবেন যার একটিও অবহেলা করলে জীবনে বড় বিপর্যয় নেমে আসতে পারে। সত্যটা যখন সামনে আসবে তখন আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি জানতেই পারবেন না কোন তিনটি ঘটনা আপনাকে ধলিয়ে দেবে আর কোন একটিমাত্র সতর্কতা আপনাকে রক্ষা করতে পারে। মীন রাশির সবাই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও। বন্ধুদের সতর্ক করছি, মহাপ্রলয়ের সময় শুরু হতে চলেছে। এক সপ্তাহের মধ্যে তোমার জীবনে এমন এক যন্ত্রণাদায়ক ঘটনা ঘটবে যা তোমার আত্মাকে কাঁপিয়ে দেবে। কিন্তু মনে রেখো বন্ধু, এই তিনটি ঘটনা তোমার জীবনে বড় পরিবর্তনও আনবে, অর্থাৎ শুধু দুঃখই থাকবে এমন নয়। তবে আমি এক কথা বলি, শুরুতে এই সময়টা তোমার জন্য বেশ কষ্টের হবে, কিন্তু শেষে সুখ আসবে। আর কিভাবে সুখ আসবে সেটা আমি এই ভিডিওতে তোমাদের বলবো। বন্ধু দেখো, এখন তোমার জীবনে একটা বড় সিদ্ধান্ত আসতে চলেছে। এখন তুমি দেখবে এমন ফলাফল হবে তোমার জীবনে যা আগে কখনো দেখোনি। কারণ বন্ধু, যখন শনির সঙ্গ মেলে এবং রাহুর দয়া থাকে তখন পাথরেও প্রাণ আসে। সেই পাথরকেও মূর্তি বানিয়ে মন্দিরে রাখা হয়। আর তুমি তো জীবন্ত মানুষ। যখন তোমার শনি আর রাহু একসাথে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চায় তখন ভাবো তোমার ভাগ্য কতটা উজ্জ্বল হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের জানাবো কোন ভুলগুলো করো না পরের চব্বিশ ঘন্টায়। ঘন্টার মধ্যেই হয় না, কারণ যখন কারো রাহু ভালো থাকে তখন রাস্তার ধারে ঘুরে বেড়ানো লোকটাও, এমনকি ভিখারিও রং পাল্টে রাজা হয়ে যায়। কিন্তু সব কিছু পাওয়ার পরও সেই একই পরিস্থিতিতে সেই একই দাগ থেকে যায়, যা কিছু নিয়মকানুন শেখায়। না হলে অনেকেই দেখেছ যাদের ভাগ্য বদলেছে, দুই দিনের মধ্যে অনেক টাকা তাদের হাতে এসেছে, কিন্তু আজও তারা রাস্তায় রয়েছে, আজও তারা ভিক্ষা করে খাচ্ছে, আজও তারা ছোট ছোট জিনিসের জন্য চিন্তিত, আর আবার তারা গরিব হয়ে গেছে। কারণ বড় হওয়ার পর কে জানে কোন ভুলগুলো হয়নি, করতে হয় এটা তাদের জানা নেই, যার জন্য আমেরিকা সামলাতে পারেনি, সেই টাকা তারা বাঁচাতে পারেনি। কিন্তু আজকের ভিডিওটা বন্ধুদের তোমাদের সঠিক পথ দেখানোর জন্য এবং বোঝানোর জন্য যে জীবনে কোন ভুলের কারণে তুমি এগোতে পারছ না। বন্ধুদের দেখো, গুরুজি তোমাদের নিজের মতো মনে করেন, তাই তোমাদের নিজের মতো ভাবেই ভালোবাসা দেখিয়ে এই জ্ঞান দিচ্ছেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা উপেক্ষা করো না। একটু সময় বের করে যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে পুরো গ্যারেন্টি যে সামনে থেকে তোমাকে কাউকে হাত পাততে হবে না, কাউকে মাথা নিচু করতে হবে না, কাউকে পায়ের তলা চাটতে হবে না। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধু এক এক করে সিদ্ধান্ত নেবে যা তোমাকে রাজা মতো করে তুলবে। এই চব্বিশ ঘন্টা একদম সাধারণ হবে না। বন্ধু দেখো, আমি বলছি, এখন থেকে তোমাকে কাউকে ঋণ নিতে হবে না। তুমি নিজের হিমেই তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারবে, তোমার স্বপ্নগুলো সত্যি করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, তুমি এত এগিয়ে যাবে যে এত টাকা আসবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো, কারণ আজ তোমার জন্য খুব বড় একটা কাজ অপেক্ষা করছে।
আগে বলি, যদি তুমি মা ভদ্রকালীর সত্যিকারের ভক্ত হও তাহলে দেরি করো না, এখনই এই ভিডিওটা লাইক দাও আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করাটা একদম ভুলবে না। বন্ধুরা, তোমরা তোমাদের জীবনে অনেক কিছু দেখেছ, কখনো খারাপ সময় দেখেছ, কখনো ভালো সময়ও দেখেছ, কখনো স্বপ্ন পূর্ণ হতে দেখেছ, আবার কখনো স্বপ্ন ভেঙে যেতে দেখেছ। কিন্তু এবার যে সময়টা শুরু হতে যাচ্ছে সেটা বন্ধুরা উল্টো গতি নিয়ে চলবে। বলি, তোমাদের জীবনে তুমি যা যা খারাপ সময় দেখেছ ওই সবের থেকেও খারাপ সময় আসছে। তুমি যা করতে যাচ্ছ সেই কাজটাই এবার বাজে ফল দেবে।
যেই কাজটা করে যাও ওটা তোমাকে ক্ষতির দিকে নিয়ে যায়। যাকে বিশ্বাস করো সেই মানুষটা বদলে যায়। যাকে তোমার মনে করে, যার সঙ্গে তোমার সুখ দুঃখ ভাগ করো, তোমার জীবনের ছোট ছোট কথা বলো, সেই মানুষটাই তোমার যন্ত্রণার উপর হাত রাখে। তো শেষ তক এসব ভুল কেন তোমার সাথে বারবার হচ্ছে? কারণ কোথাও না কোথাও নীতি তোমায় কষ্ট দিচ্ছে, আর সবকিছু নীতির জন্যই হচ্ছে। আর তোমাকে এতটাই সতর্ক থাকতে হবে যে যদি তুমি তোমার জীবনের জন্য কাঁদতে শুরু করো, তোমার জীবনের দুঃখ মেনে নাও শুরু করলে, তো দুঃখের সময় তোমার জীবনে আসতেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, কারণ দেখো, অনেক সময় আমাদের জীবন আমাদের চিন্তার ওপরও নির্ভর করে। যদি আমরা জীবনে শুধু বসে কেঁদে থাকি, দুঃখ করি, তাহলে জীবনে সুখের পথ নিজেই বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি আমরা নিজেদের শান্ত রাখি, সুখের পরিবেশে মানিয়ে নিই, তাহলে বন্ধুরা দেখবে জীবনে দুঃখের পথ বন্ধ হয়ে যাবে। তাই বলি বন্ধুরা, তোমাকে যদি জীবনে কিছু পেতে হয় তাহলে তোমার চিন্তা বদলাতে হবে যে যা আমার সাথে হয়েছে তার কোথাও হয়তো আমার নিজের খারাপ কাজের ফল পাচ্ছি। এই ভাবনা, এই মনোভাব রাখতে হবে যে যদি তোমার সাথে কিছু খারাপ হচ্ছে তাহলে তোমাকে এটা বুঝতে হবে যে হয়তো এটা আমার খারাপ কাজের ফল। যদি ভালো কিছু হচ্ছে তাহলে ভাবতে হবে এটা সব প্রভুর ইচ্ছা অনুযায়ী হচ্ছে, ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হচ্ছে। তো বন্ধু, এখন যা হয়েছে তাই হয়েছে। তোমাকে তোমার অতীতে আটকে থাকতে হবে না, না অতীতের দুঃখগুলো মনে রাখতে হবে, সেগুলো ভুলে তুমি এগিয়ে যেতে হবে। কারণ অতীত তোমাকে এগোতে দিচ্ছে না। অনেক পুরনো ভুলগুলো তোমাকে ভয় দেখায়। অনেকেই যারা বিশ্বাসঘাতক তারা তোমাকে আবারও বিশ্বাস করতে গিয়ে খুব বেশি চিন্তায় ফেলে দেয়। তাই প্রথমেই এটা ভাবতে হবে বন্ধু যে ভাগ্যে যা লেখা ছিল তাই হয়ে গেছে, কিন্তু এখন আমাদের নিজের ভাগ্য আমাদের হাতেই লিখতে হবে। কারণ দেখো, শাস্ত্রেও বলা আছে যে মানুষ নিজের ভাগ্য নিজের হাতেই গড়ে তুলতে পারে। তাই এখন তোমাকে তোমার আগামী দিনের ভাগ্য নিজেই লিখতে হবে। কারণ বন্ধু দেখো, এখন জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। কারণ শনি আর রাহুর দয়া তোমার ওপর দারুণভাবে কাজ করে চলেছে। আর যখন দয়া এতটাই তীব্র হয় তখন জীবনও দারুণ হয়ে ওঠে। কারণ বন্ধু, যদি রাহু দয়ালু হয় আর শনি দয়ালু থাকে তাহলে একজন মানুষ মাত্র দুই তিন দিনের মধ্যেই কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারে।
এই কথা কখনো ভুলতে না পারো, কারণ রাহু মানুষ জীবনে দয়ালু হয়ে ওঠে। সে মানুষ যদিও ভিক্ষুক হোক না কেন, হঠাৎ করেই সম্পদের মালিক হয়ে যায়, হঠাৎ করেই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। তো এখন তোমার জীবনে রাহুর সঙ্গ তোমাকে মিলছে, শনির সঙ্গ তোমাকে মিলছে। তোমার যা খেয়াল রাখতে হবে সেটা হলো তোমার হাতে এই তিনটা ভুলগুলো ভুলেও করবে না। সবচেয়ে প্রথম ভুল হল মনে রাখা যে তোমার সামনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অনেক সুযোগ আসবে, কিন্তু তুমি সেগুলোকে উপেক্ষা করছো। কিন্তু বন্ধুদের বলছি, তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে টাকা তোমার কাছে আসবে এবং ভালো পরিমাণে আসবে, যাতে তুমি তোমার জীবনের ছোটখাটো খরচ, ছোটখাটো ঋণ আর যাদের সাথে লেনদেন ছিল সেগুলো এখন সহজে করে ফেলতে পারবে। কিন্তু তোমার কাছে টাকা থাকলেও আরেকজন গরিব হলে তার গরিবি নিয়ে ঠাট্টা করো না। প্রথম ভুলটাই আমি বলছি। দেখো, সাধারণত মানুষ কি করে, অল্প কিছুটা টাকা পেলে যেন আকাশে উড়ে যেতে হয়, নিজের থেকে ছোটদের নিয়ে ঠাট্টা করতে শুরু করে, ছোটদের ছোট করারে যেন এটাই দরিদ্রতা, এভাবেই থাকবে, এমন ভুল করো না, কারো ঠাট্টা করো না। না হলে তোমার কাছে টাকা আছে আর কেউ যেই ধনী হয় তার ধনসম্পদে ঈর্ষা করো না। কারণ অনেক সময় আমরা যখন কোনো দরিদ্রের বাড়িতে যাই তখন বলি, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তোমারও বাড়ি হবে, তোমারও এই অসুখ ভালো হয়ে যাবে। এখন কিছুদিনের মধ্যে আমরা দেখব যে সেই লোকের সত্যিই একটা বাড়ি হয়ে গেছে, সত্যিই সে অনেক এগিয়ে গেছে। তখন আমরা তার থেকে হিংসা করতে শুরু করি। আসলে কিছুদিন আগে আমরা তার জন্য দোয়া করছিলাম, কিন্তু আজ আমরা তার থেকে হিংসা করছি। তখনই তোমার গ্রহ নক্ষত্র খারাপ হয়ে যায়। কারণ দেখা বন্ধু, আমাদের নীতি, আমাদের চিন্তাভাবনাও আমাদের গ্রহগুলোর ওপর অনেক প্রভাব ফেলে। যদি মানুষ তার জীবননীতি, কর্ম আর চিন্তাভাবনাকে ঠিক পথে নিয়ে যায়, তাহলে গ্রহগুলিও তার পাশে আসতে শুরু করে। তো বলেই রাখি বন্ধু, তুমি তোমার নীতি নষ্ট করে ফেলেছ, নিজেকে ছোট মনোভাবের বানিয়ে ফেলেছ। যদি তুমি সেই মানুষকে উন্নতি করতে দেখে খুশি হও, সন্তুষ্ট হও, তাহলে তোমারও প্রচুর টাকা এসে যাবে। কিন্তু যদি তুমি তার প্রতি ঈর্ষা করো, তাকে কটাক্ষ করো, তার খারাপ চাও, তাহলে তোমার সব কিছু ছিনিয়ে নেওয়া হবে। তো বলছি বন্ধু, রাহু তোমার জন্য শক্তিশালী এবং দুর্দান্ত হয়ে উঠবে। যদি তুমি তোমার নীতি, কর্ম এবং চিন্তা ভালো করো, তাহলে এত টাকা পাবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। আর এটা মাথায় রেখো, যদি কাউকে ঈর্ষা করো তাহলে কারো নিচে পড়ার কামনা করবে। যেমন তুমি তুমি যেভাবে ভাববে তেমনটাই তোমার সাথে ঘটবে। তুমি যেমন বীজ বোনো তেমনই ফসল কেটো। এইটাই জীবনের সবচেয়ে বড় ন্যায়। তাই এই কথা মাথায় রাখো। গুরুজি তোমাকে বলতে চায় যে জীবনের একটাই নিয়ম আছে, কাউকে কিছু দিতে হলে এভাবে দিও না যে বাধ্য হয়ে দিচ্ছি, দিতে মন নেই। ফ্রেশ থেকো, ভালোবাসা দাও, টাকা দাও, মমতা দাও, কাউকে সাহায্য করো, কিন্তু এই চিন্তা নিয়ে দিও না যে আমার পকেট খালি হয়ে যাবে বা আমার কাছে তো নেই, এটা আমার এটা আমার পরিশ্রমের, আমি কেন দেব, আমি কাউকে দিব তাই আমার পকেট আরও ভরে উঠবে।
ভাবো তো, যদি তুমি দান পুণ্য করো, সত্যি বলছি, রাহু আর শনির এমন আশীর্বাদ পাবে যে কয়েকদিনের মধ্যে কোটিপতি হয়ে যাবে। কিন্তু মানুষদের কি মনোভাব যে এই জিনিস আমি খেতে পারি না, আমার কাছে তো টাকা আছে, কিন্তু টাকা খরচ হয়ে যাবে। তোমার স্ত্রী যদি তোমার কাছে টাকা চায়, তুমি অনেক কিচকিচ করো, বলো তোকে তো আগেও টাকা দিয়েছি, বারবার কেন তোকে আবার টাকা দিতে হবে? তোমার বাবা মা যদি টাকা চায়, তুমি তাদের বলো তোমাদের তো আমার কাছে অনেক টাকা দিয়েছি, তোমার কাছে টাকা চাওয়া ছাড়া আর কিছু কাজ নেই। তুমি বারবার আমার কাছে টাকা চাও আর আমি টাকা দেই, কিন্তু অনেক রাগ করে দেই। তাহলে এমন পরিস্থিতিতে কি হয়? তোমার শনি খারাপ হয়ে যায়। কারণ দেখো, শনি একটা না একটা ভাবে আমাদের পকেটের লক্ষ্মী, আমাদের বাড়ির লক্ষ্মীর ওপর প্রভাব ফেলে। যখন আমরা বাড়ির লক্ষ্মীর সম্মান করি না, তাই তোমার বাড়িতে যদি কোনো মেয়েরা থাকে, তোমার মা, তোমার জীবনসঙ্গিনী, তোমার বোন, তোমার বাচ্চা বা মেয়ে, তাদের ওপর কখনো রাগ করো না যদি তারা তোমার কাছে টাকা চায়। রয়েছে তো দেখো, বউ মেয়েদের আর বোন মেয়েদের দেওয়া দান সবসময় দ্বিগুণ হয়ে ফিরে আসে। তাই বলেই দিচ্ছি বন্ধুদের, শনিদেব কর্মফলের দাতা। আর তোমাদের মা বাবা যারা ছেলেবেলা থেকে আজ পর্যন্ত তোমাদের পড়াশোনা করিয়ে বড় করেছে, তোমার সব ইচ্ছা পূরণ করেছে, তোমার সব প্রয়োজনের খেয়াল রেখেছে, এখনও পর্যন্ত তোমার জন্য কত টাকা খরচ করেছে। কিন্তু দেখো, শুধুমাত্র টাকা নয়, তারা তাদের পুরো জীবন তোমার জন্য ব্যয় করেছে। তাই তোমার অধিকার তৈরি হয় যে তুমি তোমার মা বাবাকে ভালো করে রাখবে, তাদের কদর করবে, তাদের স্বপ্ন পূরণ করবে এবং তাদের প্রতি কোনো জিনিসের গরম ভাব আসতে দিও না। দেখো বন্ধু, তোমার প্রতিটা দরকারের খেয়াল তারা রেখেছে। এতদিন তারা তোমার ওপর কত বোকামি করেছে, কত টাকা উবে গেছে তোমার থেকে, কিন্তু আজ বয়সের ধাপেই তারা জানে তুমি টাকা কামাচ্ছ। আর যদি তারা তোমার কাছ থেকে কিছু টাকা চায়, তো তোমাকে ভালো করে মন খুলে দিতে হবে, তোমার মুখ বেকো করতে হবে না, রাগ করো না। যদি তারা তোমার কাছে পাঁচশো টাকা চায়, তো তোমাকে এক হাজার টাকা দিতে হবে। তারপর দেখবে আশ্চর্য, রাহু আর শনি মিলে কি দয়ালু হয়ে যাবে। তোমার সব স্বপ্ন পূরণ হবে, এটা আমি নিশ্চয়ই বলবো। কারণ যে মানুষ তার বাবা মাকে খুশি রাখে, সেই মানুষের প্রতি সব গ্রহ নক্ষত্রই খুশি থাকে, সব দেব দেবতাই সন্তুষ্ট হয়। কারণ দেখো, বাবা মা হলেন ঈশ্বরের এক রূপ। আর বলি, টাকা নিয়ে যদি তোমরা কৃপণ হও, তাহলে টাকা আসবে না, আসলেও হাঁপাহাঁপিভাবে আসবে, সমস্যা করবে, রোগ ব্যাধিতে পড়বে, অকারণে খরচ হয়ে যাবে। তো আজ গুরুজি তোমাদের জীবনের একটা বড় কথা বললেন, যে মানুষ এটা বুঝে নেবে তার সব কাজ হয়ে যাবে। যদি তোমরা মনে করো আজকের এই ভিডিওতে আমি তোমাদের কাছে এসব কথা বলছি, তাহলে এটা আমরা সবাই ভুল বুঝে বসে আছি। আসলে এই কথা আমি বলছি না, এটা কথা আমাকে ঈশ্বর বলতে বলছেন, আর আমি শুধু একটা মাধ্যম মাত্র।
এই ভিডিওটা যে কোনোভাবে তোমাদের কাছে পৌঁছানো দরকার ছিল, কারণ তোমার জীবনে একটা আশ্চর্য পরিবর্তন আসতে চলেছে। তুমি যখন কিছু নিয়ম তোমার জীবনে মানবে, তখন তোমার জীবনে অনেক ভালো কিছু ঘটবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা পরমপিতা পরমেশ্বরের একটি সংকেত। হ্যাঁ বন্ধু, বলেই দিই, পরমপিতা পরমেশ্বরের সংকেতকে অবহেলা করো না। আজকের এই ভিডিও তোমার জন্য এক বা দুই দিনের জন্য না, বরং আগামীর জন্য বলে দিচ্ছি। কিছুদিনের মধ্যেই সবাই তোমার সামনে মাথা নোয়াবে,
তোমার সামনে কেউ হাঁটু গেড়ে বসবে, এটা মেনে নাও। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার ভাগ্যের চাকা ঘুরে যাবে। অনেক অনেক সুখ তোমার পায়ে আসবে, অনেক টাকা তোমার পকেটে আসবে, আর অনেক কিছু তোমার হাতে চলে আসবে। শুধু তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, জীবনে কখনো এভাবে ভাববে না যে আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, আমার নশ্বরতা কমজোর, বা আমি এটা পারবো না। এভাবে ভাবলে তোমার ভাগ্যের গতি আটকে যায়। তাই তোমাকে তোমার ভাগ্যের গতি বুঝতে হবে। ঝামেলা যত দ্রুত সম্ভব মেটাতে হবে, কারণ যতই আপনি আপনার চিন্তা সঠিক করবেন, যতই আপনি আপনার ইচ্ছা সঠিক রাখবেন, ততই আপনার জীবনে সুখের পরিমাণ বাড়তে থাকবে। দেখুন, যখন লক্ষ্মী তিলক করতে আসে তখন তাকে ঠেকানো হয় না, কারণ আমি বলে দিচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার জীবন বদলে দেবে। বন্ধুদের কাছে নিশ্চয়ই শুনেছেন, যখন লক্ষ্মী তিলক করতে আসে তখন আমরা তাকে বিরক্ত করি না, মুখ ফিরিয়ে নিই না। বলছি আপনাকে, যখন আপনার কাছে সুযোগ আসে তখন বলবেন না মাঠ থেকে সরে যাও, তুমি পালাতে পারবে না, যে আমি পারবো না, এটা অনেক কঠিন। ভিড়ের মধ্যে ঢোকো, লড়াই শুরু করো, মাঠে নামো, যা হবে দেখা যাবে, একদম চিন্তা করো না, পরমেশ্বর তোমার সঙ্গে আছেন। এ কথা সবসময় মনে রেখো। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ভাবে কেউ আমাকে বোঝে না, কেউ আমাকে চেনে না, কেউ আমার ব্যাপারে যত্ন করে না। কিন্তু এসব পরিস্থিতিই তো তৈরি হয়, আমাদের মন নিজেই তৈরি করে, আমরা তৈরি করি। এই সব পরিস্থিতি বাড়ি বানায়। কারো সঙ্গে তোমার বিরোধ তৈরি করবে, কাউকে তোমার শত্রু বানাবে, কারো ওপর তোমার গভীর ভালোবাসা তৈরি করবে, আর পরে ওই মানুষটাই তোমাকে ঠকাবে। কারণ ঈশ্বর আমাদের এই কলযুগ আর এই সময়ের সত্যি অবস্থা বুঝাতে চান যে আসলেই এই সময়টা কেমন, এই কলযুগটা কেমন। অনেক সময় মা বাবা তাদের সন্তান নয়, আবার অনেক সময় সন্তান মা বাবার নয়। অনেক সময় জীবনসঙ্গী তার নিজের স্বামীকে ঠকাচ্ছে, আবার অনেক সময় স্বামী তার নিজের স্ত্রীকে ঠকাচ্ছে। কারণ কলিযুগ চলছে, ভাই ভাইয়ের সাথে থাকে না, টাকার জন্য এত বড় ঝগড়া হয় যে একে অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতেও বাধ্য হয়। বাড়ির বাঁটোয়ারা শুরু করে সবাই। আগে যেখানে এক থালায় সবাই একসাথে খেত, আজ সেই একই ঘরে থালা, রান্নাঘর আর খাবার আলাদা আলাদা হয়ে গেছে। তো বলছি বন্ধুরা, তোমরা শুধু এটাই মাথায় রেখো যে নিজের উন্নতিতে মনোযোগ দাও। কারো অপেক্ষা করতে হবে না, কারো জন্য পাগল হতে হবে না, কারো প্রেমে অন্ধ হতে হবে না। দেখো, তোমার শুক্র মজবুত, তাই চন্দ্র তোমার শক্তি। রাহু, চন্দ্র আর শনি এই তিন গ্রহ তোমার পাশে আছে, যারা প্রচুর ধন সম্পদ জোগাড় করতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধু, দেখো তোমার বাবা মা, প্রথমে মায়েদের বাবাদের অনুভূতিকে বুঝতে হবে, কারণ যারা তাদের অনুভূতিকে বুঝে জীবন নিয়ে সিদ্ধান্ত নেয় বা তাদের সম্মান করে, তারা জীবনে সব কিছু পেয়ে যায়। একটু সাহায্য আর একটু পরিশ্রম করে।
যারা পড়াশোনা করতে চায় কিন্তু পড়াশোনায় দুর্বল বা ভালো ফল পাচ্ছে না, তাদের অবশ্যই তাদের অভ্যাস ঠিক করতে হবে। কিন্তু তোমার অভ্যাস কি? তুমি অন্যদের নিয়ে হাসো, অন্যের কষ্ট দেখে হাসো। তাই একদম খেয়াল রাখো, পৃথিবী একটা মায়ের কোলে, কার সময় যে কখন আসবে বলা যায় না। হয়তো পরে তুমি দুঃখ পাবে আর সে মানুষ হাসবে। আজ যদি তুমি তার সাহায্য করো, তাহলে কাল কেউ তোমার দুঃখের দিনে তোমার সাহায্য করবে। আজ যদি তুমি কাউকে হাসাও, কোনো কাঁদছে এমন মানুষের চোখ থেকে অশ্রু মুছে দাও, তাহলে কাল তোমার চোখে একটাও অশ্রুর সম্ভাবনা থাকবে না। বলেই রাখি বন্ধুরা, তোমার টাকাকে বেশি চিন্তা করো না, যতটা পারো মানুষের সাহায্য করো, যতটা পারো মানুষকে ভালোবাসা দাও। কারণ আমাদের ভগবান এই পৃথিবীতে পাঠিয়েছে, আমরা ভগবানকে পাঠাইনি। সবাই এর কাজে আসার জন্য, ঘান দেখানোর জন্য নয়। মানুষদের ছোট ভেবে চলো না, জীবনে অনেক ঝামেলা আসতে পারে। তুমিই তো আসল চালাক, তোমার কথায় এমন একটা জাদু আছে যে সবাই তোমার মন জয় করে ফেলে। তুমি এমন একজন যিনি মিষ্টি ভাষায় কথা বলো, যার সঙ্গে কথা বলো সে তোমার ভাষা খুব পছন্দ করে। তুমি মনোযোগী মানুষ, তোমার পড়াশোনা করতে ভালো লাগে, মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ আর কথা বলা তোমার ভালো লাগে। কিন্তু ভুল সিদ্ধান্ত নিলে সমস্যা অনেক বেড়ে যাবে। হ্যাঁ বন্ধু, তোমার একটা ভুল সিদ্ধান্ত তোমার ভাগ্যকেও দুর্বল করে দেবে আর তোমার সময়ও নষ্ট করে দেবে। এমনটাই হবে, আমরা তাই বলছি, কারণ মঙ্গল তোমার কুণ্ডলিতে তোমার অহংকার বাড়াতে পারে। কখনো কখনো এমন হয় যে যখন মানুষের কাছে টাকা আসে তখন সে গর্বের সঙ্গে আচরণ করতে শুরু করে, সে নিচের দিকে একদমই দেখে না, শুধু ওপরের দিকে তাকিয়ে চলে। তো তুমি নিজেই ভাবো, যখন তুমি শুধু ওপরের দিকে তাকিয়ে চলবে, নিচের দিকে দেখবে না, তখন তো কখনো না কখনো ঝামেলা হবে। মঙ্গল অহংকার বাড়াবে। আর এটাই বুঝতে হবে যে গুরুজি বলছিলেন, প্রতিটি পরিস্থিতিতে আমাকে বিনম্র থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে হবে, আমাকে মাটির সঙ্গে জড়িয়ে থাকতে হবে, তখনই তোমার কাজ হবে। এটা মনের মধ্যে গেঁথে রেখো। আর সবচেয়ে বড় কথা, যদি তুমি চাও সবাই তোমার সামনে মাথা নত করুক, সবাই তোমার সম্মান করুক, সবাই তোমাকে নিজের মতো করে গ্রহণ করুক, আর সমাজে তোমার একটা ভালো অবস্থান হোক, নাম ডাক হোক, তাহলে পরিশ্রম থেকে কখনো পিছু হটো না। অনেকেই পরিশ্রম থেকে পালিয়ে শর্টকাট খোঁজে, ভাবেই এখানে দ্রুত কাজ হয়ে যাবে, কিন্তু জীবন তোমাকে এক বড় ধাক্কা দেবে। এতটা খেয়াল রাখতে হবে, কারণ কর্ম থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তোমার খারাপ সময় কেটে যাবে শুধু তোমার পরিশ্রমের কারণে, তোমার খারাপ কর্ম শুধু তোমার ভালো কাজের মাধ্যমে কাটবে। তাই কোনো শর্টকাট একদম নেবে না, না হলে শনিদেবতা যারা দয়ালু তারা রেগে যাবেন। শনিদেবতা বলেন, মানুষকে পরিশ্রম করতে হবে, নিজের ভাগ্য নিজেই গড়তে হবে, কারণ ঈশ্বর ও তারাই সাহায্য করেন যারা নিজের সাহায্য করে। তোমার যদি জীবনে এগোতে হয়, তোমাকে নিজেকে পরিশ্রমী বানাতে হবে। রাতের ঘুমও হারালেও কাজ করো, কাজ ছোট বা বড় হয় না। অনেকবার দেখো কিছু মানুষ তাদের কাজ নিয়ে লজ্জা পায়। ধরো কেউ চায়ের দোকান চালায়, টোপরি চালায়, তাহলে তারা তাদের কাজ নিয়ে লজ্জা পায়। কিন্তু যা কাজ তোমার পেট ভরায়, যার মাধ্যমে তোমার পরিবার চলে, সেই কাজ নিয়ে কখনো মজা করো না, আর নিজের কাজকে ছোট মনে করো না। হ্যাঁ বন্ধু, যে কোনো কাজ করো, কিন্তু সেই কাজের একটা লক্ষ্য রাখো যে আমাকে এটা করতে হবে যে কোনো পরিস্থিতিতেই। শনি বলছেন, যে মানুষ কপট লোভী হয়ে যায় সে ধীরে ধীরে খালি হয়ে যায়। আজ যা চালাক লেগেছে, যেমন আমি ওই মানুষকে টাকা না দিয়ে দশ টাকা বাঁচালাম, আমাকে ওকে বোকা বানাতে মজা পেলাম, এটা চালাকি না, এটা এক ধরনের ভণ্ডামি।
ঠকবাজি এমন একটা জিনিস যা শনির পছন্দ নয়, আর কেতু এমন মানুষদের জীবনে বড় বড় দুর্ভাগ্য নিয়ে আসে। যেমন ঘরে কেউ হঠাৎ মারা যায়, কখনো কখনো এমন হয় যে বাড়ির সমস্ত দায়িত্ব এক ব্যক্তির ওপর পড়ে যায়, বা অনেক টাকা অসুস্থতায় চলে যায়, ওষুধেগুলোয় খরচা হয়, হঠাৎ ঘরে দুঃখের মেঘ জড়ো হয়। যখন রাহু বিরক্ত করে তখন এক কথা মাথায় রাখতে হবে, লোভ করতে নেই, কারণ লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। আজকের সময়ে দেখো, মানুষ লোভ করে টাকা পয়সার পেছনে দৌড়াচ্ছে, নিজের জীবনের বড় বড় সিদ্ধান্তগুলোকে ফেলে রেখে, নিজের জীবনের সুখগুলোকে পিছনে ফেলে শুধু টাকা পয়সার পেছনে দৌড়াচ্ছি। অনেকেই আছেন যারা রাত দিন টাকার পেছনে দৌড়াতে দৌড়াতে এত পাগল হয়ে যায় যে তাদের মনে শুধু একটাই কথা থাকে, আমার টাকা চাই, আমার টাকা চাই। ধরো একটা উদাহরণ, তুমি যদি কোনো মেয়েকে ভালোবাসো তাহলে রাত দিন ওকে মেসেজ করবা, ওর সাথে কথা বলবা, তাহলে ও কি ভাববে? ভাববে এই মানুষটা তো ফাঁকা, কাজকর্ম কিছু নেই এর, তাই আমার চোখের আড়ালে বাঁচতে থাকে ঢোল। এখন ঠিক সেই, যদিও সে ছিলে সুন্দর, তবুও তুমি ওকে উপেক্ষা করলে। এক মুহূর্তের জন্য ওর মাথায় শুধু একটা ভাব আসবে, আমাকে তো ও দেখলই না, ও আমার সঙ্গে কথা বলল না। আর এই রকমই পৃথিবীর অনেক জিনিসের ঘটনা ঘটে। আমরা যখন তাদের পেছনে ছুটে যাই তখন সেই জিনিসটা আমাদের মূল্য কমিয়ে দেয়। কিন্তু আমরা যদি ওদের পেছনে ছুটে না যাই, ওদের উপেক্ষা করি, নিজের কাজের দিকে মন দেই, নিজের পরিশ্রমের দিকে মন দেই, তাহলে হাজারো জিনিস আমাদের কাছে চলে আসে। এই জন্য গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুই শুধু কাজ কর, তুমি ফলের চিন্তা করো না। কিন্তু আজ আমরা কোনো কাজ শুরু করলে প্রথমেই ভাবি এতে কত টাকা হবে, আমি ধনী হতে পারবো, আমার ব্যবসা চলবে। আমাদের ঈশ্বরের কথা মানতে হবে। মানুষ যেমন বলুক বা না বলুক না কেন, ঈশ্বরের কথা হলে সেটা মানতেই হবে, কারণ তিনি তো সর্বশক্তিমান। আমাদের জন্য সর্বোত্তম যা বলছেন তাই মানা উচিত। যখন ঈশ্বর নিজেই বলছেন তুমি শুধু কাজ করো, নিজের পরিশ্রমের দিকে নজর দাও, তখন সেটাই তোমার হাতে, আর কিছু তোমার হাতে নেই। তাই আমাদের উচিত শুধু কাজ করা। আমরা শুধু কাজ করি, ফল দেওয়ার দায়িত্ব সেই ঈশ্বরের। যে বলবে আজ তুমি পরিশ্রম করেছ, তোমার ফল মেলেনি, চিন্তা করো না, তোমার পরিশ্রম বৃথা যাবে না। আজ না হলেও তোমার কাজ অবশ্যই ভালো ফল দেবে, আর খুব ভালো ফল দেবে। তাই এটা মাথায় রাখো। সঙ্গে যদি জীবনে অনেক শূন্যতা থাকে, অনেক একাকিত্ব থাকে, তাহলে নিজেকে ব্যস্ত রাখো। কারো কথায় কানে কাটা দিও না, কারো কথার হৃদয় নাও না।